নমস্কার, the report এ স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, এবার বিশ্ববিদ্যালয়ে ঝরল রক্ত। সায়েন্স বিল্ডিং এ ক্লাস চলাকালীন ক্যাম্পাসের মধ্যে ছাত্রের ওপর প্রাণঘাতী হামলা যুবকের। এখানেই শেষ নয়, ঘটনা ঘটানোর পর বিশ্ববিদ্যালয়ে আত্মহননের চেষ্টা অভিযুক্ত যুবকের। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মালদহ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। ছাত্রীর ওপর অতর্কিত হামলায় হতবাক ছাত্রছাত্রী সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। অভিযুক্ত যুবক ওই ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র বলে জানা যাচ্ছে এবং আক্রান্ত ছাত্রী বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর স্তরের প্রথম বর্ষের পড়ুয়া। ঠিক কি ঘটনা ঘটেছিল বিস্তারিত জানবো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে।
ঘটনা ঘটেছে একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তারপর নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কোন ইয়ারের ছাত্রী?
আর এখনও মানে পুরো বিষয়টা এখনও জানা যায়নি।
কোন ডিপার্টমেন্টের?
ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি বোধহয় ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই।
কি জন্য মানে অ্যাটাক এটা কিছু
আগে
মারলো
বলে?
কিছুই জানি না আমরা, আমরা এখনও কিছুই জানি না।
কেন মারলো?
পুরো রক্তপাত হয়েছে। আর উপাচার্য মহাশয় আছেন, রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা দেখছেন।
এই ধরনের দুর্ঘটনা কিভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে?
দেখুন, হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই। আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক, তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে, আমরা নিশ্চয়ই কথা বলবো সবারই সাথে কথা
ছেলেটির হাতে কি ছিল?
বোধহয় সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে, কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে। হ্যাঁ।
ইতিমধ্যেই গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ছাত্রের অবস্থা খুবই আশঙ্কাজনক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রশাসনিক আধিকারিকেরা। পুলিশের প্রাথমিক অনুমান, প্রণয় ঘটিত সম্পর্কের জন্যই এই হামলা হয়ে থাকতে পারে। ক্লাস চলাকালীন কিভাবে প্রাক্তন পড়ুয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসে প্রবেশ করে এহেন হামলা চালালো তা নিয়েও উঠছে প্রশ্ন। শুরু হয়েছে তদন্ত। Tanu Jain, the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।